তো এভরিওয়ান, তো ফাইনালি আবার চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে, ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গাতে আপনাদেরকে নিয়ে চলে যাব। তো গাইস দেখতে থাকেন, আজকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমার কাছে একটি বুট আছে, সেই বুটটা কিন্তু ভাঙ্গা, একদমই ভাঙ্গা। গাইস দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একদমই ভাঙ্গা। আমি এই বুটটাকে সেই এই জায়গাতে নিয়ে চলে যাব। গাইস আপনারা পুরো ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। তো যারা যারা নতুন দর্শক তারা চালু করে সাবস্ক্রাইব করুন, চালু করে সাবস্ক্রাইব করুন আর পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো গাইস দেখতে পাচ্ছেন একটা সুতা আছে, তো আমি সেখানে উঠতাছি। তো গাইস আমি ভেঙে গিয়ে কোনো সময় পড়ে যেতে পারি। তো গাইস এখানে কিন্তু অনেক পানি, আমি বেশি চাইলে যেতে পারি এইখানে। ও মা গো, পড়ে যাবো। তো গাইস দেখতে পাচ্ছেন আমি যে কোনো সময় ভেঙে যেতে পারি, যে কোনো সময় পড়ে যেতে পারি। গাইস আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না আমার বুটটাকে ছাড়বো, আপনারা দেখতে পাবেন পুরো ভিডিও। তো লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো আপনারা চালু করে সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন আমার বুটটা কিন্তু চলে যাচ্ছে। তো ভাই আমি দেখতে পাচ্ছেন আমি পড়ে যাচ্ছি, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি পড়ে যাচ্ছি এই মুহূর্তে। তো গাইস আমাকে বাঁচান, আপনারা চালু করে সাবস্ক্রাইব করুন তাহলে আমি বেঁচে যেতে পারি। গাইস আপনার একটা সাবস্ক্রাইব করার জন্য আমি বেঁচে যেতে পারি, আপনারা সাবস্ক্রাইব করেন চালু করে।